কি অবস্থা বড় ভাই?
ভাই বাজার একটু বেশি ভাই, পোয়া বেচা হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
কত টাকা বেশি মনে হচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলি, আমাদের এখানে একচল্লিশ কেজিতে মন রসুন বিক্রি হয়। তো প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, রসুনের কোয়ালিটির উপর নির্ভর করে রসুনের দাম অনেক ডিফারেন্স, দুই একশো টাকা তিনশো টাকা ডিফারেন্স। আর রসুনের কালারের উপর একই রসুন যদি আপনার পজিটিভ হয় তাহলে দাম দুই দুই তিনশো টাকা বাড়ে, আর দুই এক আবার যদি একটু কালার খারাপ হয় তাহলে কিন্তু ওটার দাম কমে। তো যাই হোক, চেষ্টা করি ভিডিও আপনাদের নিখুঁত দেওয়ার, তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে রসুনের কি বাজারটা যাচ্ছে সেটা একটু জেড আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই যে হজ বড় গোয়া,
ওই আমার কাছের লোক।
বড় ভাই কোয়াগুলো কেমন দামে নিচ্ছেন আজকে?
কুয়ার দাম আজকে বেশি, কালকে হাতিন্দার অনেক বেশি, আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত।
বেশি না? এইগুলো না? প্রিয় দর্শক, গতকালের চাইতে আজকে কোয়ার দাম একটু বেশি শুনতেছি, বত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে, পঁয়ত্রিশ টাকা কেজি যাচ্ছে এই রসুন, এই রসুনের কোয়াগুলা। এই দেখো, পেছনে তো করা যায় মনে হচ্ছে। আটা সকালে আঠাশশো তিন হাজার বলছে। প্রিয় দর্শক, পিছনটা বরাবরই তিন হাজার টাকার মতন বিক্রি হচ্ছে রসুনটা।
ষোলোশো টাকা।
তো ষোলোশো কইলেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা একটা ছোট রসুন, তাও ষোলোশো বললো, তা এখনো দিচ্ছে না। বেশি আছে একশো দুইশো তাক বেশি আছে থাকলে কন।
কত পিস হলো মুখ আমি খবর তো জানেন কত পিস হচ্ছে?
আসসালামু আলাইকুম। ওরা বিছন কত বলতে পারো আজকেটা?
একটু আঠাশশো বলছে ভাই।
আঠাশশো বলছে। তার মানে এর ভালো কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো হলে তো মানে তিন হাজার আপ হয়ে যাবে, তাই না? বিছন
হ্যাঁ, এরকম হইলে প্রায় তিন হাজার।
তিন হাজার আপ হয়ে যাবে। এখনো কি ঘরে রসুন আছে ভাই, না বিক্রি করা শেষ?
এখনো মোটামুটি আছে মন আজকে।
এখনো আছে। তো এবার কয় বিঘা লাগাচ্ছেন?
এবার বিকে দিই
কমাইছেন না বাড়াইছেন?
কমাইছি, সোয়া বিঘে কমাইছি।
সোয়া বিঘিতে তো অনেক কমাইছেন ভাই। আর এই ছোটোটা কি দাম বলছে ভাইয়া?
ওইটা ভাই ষোলোশো টাকা বলতেছে।
ষোলোশো না? তো প্রিয় দর্শক, এই ছোটোটাও কিন্তু কোয়ালিটি বাজারটা নির্ভর করে, যদি ভালো মানের কুচি হয় বা দেখতে যদি সুন্দর হয়, এই ধরনের কুচি কিন্তু আঠারো উনিশশো টাকা বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে। কত বলছে কোয়ার ইয়ে কত বলছে আজকে?
ভাই বলতেছে বত্রিশ তেত্রিশ, দাম খুবই কম।
বত্রিশ তেত্রিশ টাকা না নিলেন?
চোদ্দশো।
চোদ্দশো। কি রসুন নিলেন চোদ্দশো?
এ খারাপ মাল, মালের দাম বেশি তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর বেশি না
হ্যাঁ, অনেকখানি বেশি। একদিন কিনতে হলো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা,
কি? আজ কিনতে দেন তার চেয়ে বেশি।
চোদ্দশো কিন আজকে।
আর সর্বোচ্চ কত বাজার গেল? তিন হাজার।
তিন হাজার মনে হয় যায়নি, বিছন গেছে
তো বিছনটাই করছি। আর মেন বাজার কত? ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে রসুনের বা আমদানিও মোটামুটি হয়েছিল ভালোই, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি রসুনটা কমে গেছে। তো প্রিয় দর্শক, আসলে বাজার কমে গেলে যা হয়, একটু কমার কারণে বাজারটা সেভাবে স্থিতিশীল মানে স্থিতিশীলই আছে, আমরা অন্যান্য বাজারের তুলনায় দেখতে পাচ্ছি। তবে সব থেকে বাজার হাইটা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, ওইটাকেই দেখি। তো এখানে বিছনে আজ সর্বোচ্চ আঠাশশো থেকে তিন হাজার আছে। ভাই আজকের বাজার কি অবস্থা বড় ভাই?
ভাই বাজার একটু বেশি ভাই, পোয়া বেচা হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি ভাই।
কত টাকা বেশি মনে হচ্ছে?
এগা মানে মানে ভোজন গুলা, আর বিছন গুলা আপনি ষাট টাকা, পঁয়ষট্টি সত্তর, ওরা যেগুলো বিশ বিশ বিশ,
ভোজন গোলাই ষাট সত্তর চলে গেছে, বিশ বিশ। আচ্ছা, আর বড় রসুনটা কত?
বড়গুলা চব্বিশ পঁচিশশো হয়।
চব্বিশ বলছো। বিছনটা আমি আঠাশশো উনত্রিশশো দেখলাম দু একটা।
দুই একজন কিনতে যায় গৃহস্থর সাথে তো ব্যবসায়িকের সাথে, ব্যবসায়িকের একদিনের গৃহস্থর আর একদিনের
না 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 না, তার দাম তার মানে বলছেন কিছুটা বাড়ছে।
বাড়ছে।
যাক,
আজকে বেশি বাড়ছে বলতে বাড়া না, আজকে একটু বেশি, কাল কমে যেতে পারে।
হ্যাঁ আজ কি একটু কাল কমে যেতে পারে না। আচ্ছা আচ্ছা, thank you বড় ভাই, সালামু আলাইকুম।